আজ আমরা ইংরেজি বিরাম চিহ্ন নিয়ে আলোচনা করব, বিশেষ করে Full Stop, Comma এবং Question Mark. চলুন শুরু করি। প্রথমে কথা বলি Full Stop নিয়ে। Full Stop বা পূর্ণবিরাম আমাদের বাক্যের শেষে ব্যবহৃত হয়। এটা বোঝায় যে বাক্যটি সম্পূর্ণ হয়েছে। যেমন, আমি স্কুলে যাচ্ছি ও এখানে Full Stop আমাদের জানাচ্ছে যে কথাটি শেষ। মনে রাখবেন, Full Stop ছাড়া বাক্য অসম্পূর্ণ মনে হয়। এখন আসি খামের দিকে। খামা বা অর্ধবিরাম বাক্যের মধ্যে বিরতি দেয়। এটি বিভিন্ন অংশকে আলাদা করতে সাহায্য করে। যেমন, আমি আপেল, কলা এবং কমলা পছন্দ করি কি এখানে খামা আমাদের বুঝাচ্ছে যে আমি তিনটি ফলের কথা বলছি। খামা ব্যবহার করলে বাক্যটি পরিষ্কার ও সহজে বোঝা যায়। এখন আসি কোয়েশ্চেন মার্কের দিকে। Question Mark বা প্রশ্নবোধক চিহ্ন তখন ব্যবহার করা হয় যখন আমরা প্রশ্ন করি। যেমন, তুমি কোথায় যাচ্ছ? এখানে Question Mark আমাদের জানাচ্ছে যে এটা একটি প্রশ্ন। প্রশ্নবোধক চিহ্ন ছাড়া প্রশ্ন বোঝা কঠিন হয়ে যায়। এখন আমরা একটি মজার কুইজে যাব। আমি কিছু বাক্য বলবো এবং আপনাদের বলতে হবে সেখানে কোনো বিরাম চিহ্ন ব্যবহার করতে হবে। প্রস্তুত তো? প্রথম বাক্য, সে বই পড়ছে। উ এখানে কি ব্যবহার হবে? সঠিক উত্তর হল Full Stop. দ্বিতীয় বাক্য, তুমি কি আমার সাথে আসবে কি? এখানে কি হবে? সঠিক উত্তর হল Question Mark. তৃতীয় বাক্য, আমার প্রিয় রং লাল, সবুজ এবং নীল গু। এখানে কি হবে? সঠিক উত্তর হল খামা। দারুণ! এখন আমরা বুঝতে পারলাম কিভাবে Full Stop, খামা এবং Question Mark আমাদের বাক্যকে আরও স্পষ্ট ও অর্থবহ করে তোলে। এখন আপনারা চেষ্টা করুন নিজে কিছু বাক্য তৈরি করতে। মনে রাখবেন, সঠিক বিরাম চিহ্ন ব্যবহার করলে আপনার লেখা আরও সুন্দর ও পরিষ্কার হবে। এইভাবে আমরা আজকের পাঠ শেষ করলাম। বিরাম চিহ্নের গুরুত্ব বুঝতে পারা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকের আলোচনা আপনাদের কাজে আসবে।